মাশাআল্লাহ, চমৎকার সাইজের কাতল মাছ নেটিং এর প্রস্তুতি নেওয়া হয়েছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
কেসিং মাছ হয়ে গেল, মাশাআল্লাহ, অনেক বড়।
মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি কাতল মাছ। বাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা, এক দুই কাটার দক্ষ শিকারী চমৎকার একটি মাছ চলছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের হাতে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। বন্ধুরা, আজকে মীরের গাঁও সাইফুল ভাইয়ের পুকুরে ২০,০০০ টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন।
অসভ্য। বামে নিচে গেছে গো, 24 কত জানি আসা।
অনেক দর্শনার্থী আজকে সমাগম হয়েছে সেই মীরের গাঁও বাজার সংলগ্ন মাছটিকে দেখার জন্য। সুন্দর সাইজের একটি কাতল মাছ।
কাতলার মতোই হাসি।
ইউটিউবার রাজনীতি কাল শিব ভাঙ্গায়।
সেই বাংলা হলো।
ছিপ বাংলা তো
কত গো মাথার 25 না কত? ওই সামনে গেছে গা দেখা, এই ডাইনে খেয়াল করেন, ওই যে দেখেন আমার মাথার নাম্বারটা কত, একবার কই দেন 26 না 26। আচ্ছা 26 আমার মাথার কথা মনে থাকবো না, ওই যে কাছে দেখেন।
ও বিশাল বড় কাতল। পুকুরের অবস্থানটা অত্যন্ত সুন্দর, মনোরম পরিবেশ, গ্রামের ভিতরে বিশাল সাইজের একটি কাতল মাছ। দেখা যাক শিকারী ভাই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ও সেই সাইজ,
তোমার বাড়িতে নামো না, না গেলে গেল না, তোমার বাড়িতে নামো থাকলাম। কেমন কথা কইলে, কোন কথা কইলে তুমি মাছটা, এই মাছটা এই পর্যন্ত আনবা গেল, মাছটা বেশি দেখছো।
ওয়াও,
তোমার কইলাম কালকে একটা দিয়ে দে, পুকুর পারলে
অনেক দর্শনার্থী সমাগম হয়েছে। দেখুন,
না কইছি তো, ওই হালিম ভাই আসিল, হালিম ভাই গেলে বারবার কইতে দিয়ে দি।
মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে।
না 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 তো
অনেক দর্শনার্থী। আজকা বগলো যাইবা কেমনে? আজকা দেখুন কেমনে যাও, ধাক্কা দেখাইল দিব কেমন সামনে এমনি কুমারি করলে।
দেখা দেন বাগে।
মাশাআল্লাহ, চমৎকার সাইজের কাতল মাছ। নেটিং এর প্রস্তুতি নেওয়া হয়েছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি কাতল মাছ। বাহ, চমৎকার। এটা প্রথম কাতল নাকি ভাই?
না, 2 নম্বর।
2 নম্বর কাতল না? শিকারী ভাইয়ের নাম কি? মিস্টার রফিক খন্দকার। রফিক ভাইয়ের মুখে আজকে খুব হাসি, সকাল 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 কাতল পাইছে।
কাতলা, এটাও কাতল। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন
ও ও বিশাল কাতল,
আর হের কাম সিরাই বসে পাই নাই ওটা আমি বসে পাই না।
দেখেন দেখেন, এদিকে নেন। মাছটা পরে তোর মাছটা একটু হাতে লন একজনে।
ওটা পারতাম না
আরে লন হাতে রফিক ভাই, 3 নাম্বার হিট হাতে লইলেন না মাছ।
2 নম্বর হিট 2 নম্বর। মাছ কান্দে লও, কান্দে বিড়ে। হ্যাঁ।
জোড়া কাতল দেখি, ও জোড়া কাতল। ও আজকে সকাল সকাল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বৃন্দ, বন্ধুরা দেখুন এক কাটার ধাক্কা শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সম্ভবত একটি রুই মাছ। বন্ধুরা, আজকে মিরাগাঁও সাইফুল ভাইয়ের পুকুরে ২০,০০০ টাকা মাচা উঠে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। দেখেন অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে মৎস্য শিকার চলছে। মাছটিকে দেখার জন্য অনেক দর্শনার্থী ভিড় করেছে। চমৎকার আয়োজন, খুব সুন্দর ভাবে শিকারী ভাই মাছটিকে খেলছেন। দেখা যাক, মাশাআল্লাহ, বাড়ি চমৎকার, অনেক বড় সাইজের রুই মাছ। সেই সাইজ। ওয়াও, মাশাআল্লাহ, মিটিংয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। মাছের গায়ে অনেক শক্তি। বাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, মিটিং হয়ে গেল। সুন্দর সাইজের রুই মাছ। শিকারি ভাই, এটা কয় নাম্বার হিট? ফার্স্ট। ভালো আছো? চমৎকার একটি মাছ হিট হয়ে গেল। শিকারি ভাই আপনার চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। একটি সুন্দর সাইজের রুই মাছ, চমৎকার সাইজ। আজকে সাইফুল ভাইয়ের পুকুরে মিরের গাঁও ২০,০০০ টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন। চমৎকার সাইজ রুই মাছ, সুন্দর সাইজের, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। মিটিং হয়ে গেল। চমৎকার সুন্দর সাইজের একটি রুই মাছ। ওয়াও, সেই সাইজ, সেই কালার। শিকারি ভাই, কয় নাম্বার আজকে?
হিট হয়েছে এটা 4 নাম্বার উঠাইছে দুইটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকাল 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 তো পাইবেন।
হ্যাঁ ওই কলদবিরা খাই লেছে।